ঠাকুরকে প্রণাম জানিয়ে আজ তাঁর বলা একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। তিনি বলেছেন, আত্মসিংহ ঘুমিয়ে আছে, তাকে জাগানোই আসল। শুনে নিন তার বলা এই গল্পটি। কথামৃতে রয়েছে দারুণ সব কাহিনী, যা বদলে দিতে পারে জীবন সম্পর্কে ধারণা। রামকৃষ্ণ পরমহংসের বলা কাহিনীর মধ্যে লুকিয়ে রয়েছে বিরাট জীবনবোধ এবং অন্তরাত্মাকে জাগানোর কথা। শুনে নিন তার বলা এই কাহিনী। এ থেকে জানতে পারবেন মনের মধ্যে যে শক্তি আছে তাকে জাগানোই আসল কথা। একবার এক মেষ পালক তার মেষেদের নিয়ে বনে গিয়েছে। মেষেরা ঘাস খাচ্ছে। হঠাৎ সেখানে এক সিংহী হাজির। সিংহীর ভারী খিদে পেয়েছিল। মেষেদের দেখে সে দিল এক লাফ, কিন্তু তার গর্ভে ছিল সন্তান। লাফ দিয়ে সিংহী যখন পড়ল, তার পেটে লাগল চাপ, তাতে তার সন্তানের জন্ম হয়ে গেল, কিন্তু সিংহীটি সেখানেই মারা গেল। এতে মেষ পালক আর কি করে? সে ভাবল, সিংহীটিকে এখানে ছেড়ে রাখলে সে বড় হয়ে তো এই মেষগুলিকে আক্রমণ করবে। তা সে তাকে পুষবে বলেই সঙ্গে নিয়ে গেল। মেষপালকের বাড়িতে সিংহ শাবক বড় হয়। সেই মেষের বাচ্চাদের সঙ্গে খেলে, মেষের দুধ খায়, দরকারে সে ঘাসও খায়। এইভাবেই সে বড় হতে লাগলো। একদিন সেই মেষপালকের বাড়িতে এক সিংহ এসে হাজির হলো। সেই সিংহকে দেখে মেষেরা ভয় পেয়ে ম্যাঁ ম্যাঁ ডেকে দৌড়াতে লাগলো। সিংহ শাবকও তাই করল, সেও ভয়ে দৌড়াতে লাগলো আর সঙ্গে ম্যাঁ ম্যাঁ করে চিৎকার। এতে সিংহটা ভারী অবাক হয়ে গেল এবং আর সব কিছু ছেড়ে শুধু সিংহ শাবককে নিয়ে জঙ্গলে চলে গেল। সিংহ শাবক ভয়ে আধমরা, সে ম্যাঁ ম্যাঁ করে চিৎকার করেই চলল। সিংহ তখন তাকে বলল, তুই ভয় পাচ্ছিস কেন? তুই তো সিংহ, তুই তো মেষ না। তাতেও সিংহ শাবকের ভয় যায় না। তখন সিংহ তাকে জলের ধারে নিয়ে গিয়ে দুজনের পাশাপাশি ছায়া দেখালো। তাতেও সিংহ শাবকের বিশ্বাস হলো না। তখন সিংহ তাকে মাংস এনে দিল। সে খেতে চাইল না, তাতে সিংহ জোর করে তাকে মাংস খাইয়ে দিল। তাতেই জেগে উঠল সিংহ শাবকের অন্তরাত্মা। সে হালুম করে ডাক দিয়ে জঙ্গলে চলে গেল।
এই গল্প শুনিয়ে ঠাকুর বলেছিলেন, এইভাবেই কোনো কোনো কারণে জেগে ওঠে আত্মসিংহ। তাকে জাগানোর দায়িত্ব নিতে হবে, তাতেই নিজের স্বরূপ টের পাওয়া যায়। প্রণাম ঠাকুর। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটিতে যদি প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।